আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
ইরানে অস্থিরতা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সুপরিকল্পিত ষড়যন্ত্র, খামেনি। চীন ঠেকাতে ভারতকে ঘিরে ওয়াশিংটনের বড় ছক। ভারতের ওপর ৩২% শুল্ক কমালেন ট্রাম্প। কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টেইন আসলে কে?
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ইরানে অস্থিরতা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সুপরিকল্পিত ষড়যন্ত্র, খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেশটিতে চলমান অস্থিরতা ও বিক্ষোভের জন্য সরাসরি যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে দায়ী করেছেন। তেহরানে পুলিশ ক্যাডেটদের এক স্নাতক অনুষ্ঠানে দেওয়া ভাষণে তিনি দীর্ঘ নীরবতা ভেঙে এই মন্তব্য করেন। খামেনির মতে, সাম্প্রতিক এই বিশৃঙ্খলা সাধারণ ইরানিদের স্বতঃস্ফূর্ত কোনো আন্দোলন নয়, বরং এটি ইসলামী প্রজাতন্ত্র ইরানের অগ্রগতি রুখে দিতে পশ্চিমা শক্তিগুলোর একটি পরিকল্পিত চক্রান্ত। খামেনি বলেন, ২২ বছর বয়সী মাহসা আমিনির মৃত্যু ছিল একটি বেদনাদায়ক ঘটনা, যা সবাইকে শোকাহত করেছে। তবে এই মৃত্যুকে কেন্দ্র করে দেশজুড়ে যে ভাঙচুর, অগ্নিসংযোগ এবং অস্থিতিশীলতা তৈরি করা হয়েছে, তা কখনোই গ্রহণযোগ্য নয়। চীন ঠেকাতে ভারতকে ঘিরে ওয়াশিংটনের বড় ছক। যুক্তরাষ্ট্র এবার প্রকাশ্যভাবে ভারতকে সামনে রেখে বড় কূটনৈতিক পরিকল্পনার পথে হাঁটছে। চীনের প্রভাব মোকাবেলায় ওয়াশিংটনের নতুন কৌশলের কেন্দ্রে উঠে এসেছে নয়াদিল্লি। সেই লক্ষ্যেই আগামী ফেব্রুয়ারিতে ভারত কেন্দ্রিক একটি গুরুত্বপূর্ণ প্রকাশ্য শুনানি আয়োজন করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র চীন অর্থনৈতিক ও নিরাপত্তা পর্যালোচনা কমিশন। এটি ২০২৬ সালের কমিশনের প্রথম জনসমক্ষে শুনানি। দ্বিপক্ষীয় এই কংগ্রেসীয় সংস্থা জানিয়েছে, ফেব্রুয়ারির ১৭ তারিখে অনুষ্ঠিত এই শুনানিতে বিশেষ গুরুত্ব পাবে যুক্তরাষ্ট্র, ভারত ও চীন সম্পর্ক এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলের শক্তির ভারসাম্য। ওয়াশিংটনের চোখে ভারত এখন শুধু একটি আঞ্চলিক শক্তি নয়, বরং চীন মোকাবেলায় কৌশলগত অংশীদার। কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই শুনানিতে ভারতের সঙ্গে চীনের সম্পর্কের ভূ রাজনৈতিক ও সামরিক দিকগুলো বিশ্লেষণ করা হবে। এর মধ্যে সীমান্ত বিরোধ, ভারত মহাসাগরে নৌ চলাচলের অধিকার এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে ভারতের ভূমিকা বিশেষভাবে আলোচিত হবে। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের প্রতিরক্ষা ও নিরাপত্তা সহযোগিতার ভবিষ্যৎ দিকনির্দেশও পর্যালোচনা করা হবে। শুধু সামরিক বা কূটনৈতিক বিষয় নয়, এই শুনানিতে উঠে আসবে ভারত চীন অর্থনৈতিক সম্পর্কের নানা দিক। বাণিজ্য, বিনিয়োগ এবং প্রযুক্তি খাতে দুই দেশের পারস্পরিক নির্ভরতা নিয়ে বিস্তারিত আলোচনা হবে। বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তা, সেমিকন্ডাক্টর এবং ওষুধ সরবরাহ শৃঙ্খলের মতো গুরুত্বপূর্ণ খাতে ভারতের আত্মনির্ভরতার প্রচেষ্টা কিভাবে চীনের প্রভাব কমাতে পারে, তা নিয়ে আগ্রহ দেখাচ্ছে ওয়াশিংটন। কমিশন জানিয়েছে, ভারত ও চীনের সম্পর্কের গতি প্রকৃতি যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক ও নিরাপত্তা স্বার্থের ওপর কী ধরনের প্রভাব ফেলতে পারে, সেটিও এই শুনানিতে মূল্যায়ন করা হবে। অর্থাৎ নয়াদিল্লি এবং বেইজিংয়ের ঘনিষ্ঠতা বা দূরত্ব ওয়াশিংটনের কৌশলে কতটা প্রভাব ফেলছে, তা খতিয়ে দেখা হবে।
ভারতের উপর ৩২% শুল্ক কমালেন ট্রাম্প। ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে দীর্ঘ প্রতীক্ষিত বাণিজ্যিক আলোচনায় এক ঐতিহাসিক মোড় এসেছে। সোমবার ২ ফেব্রুয়ারি এক ফোনালাপের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর আরোপিত শুল্ক ৫০%, কিছু ক্ষেত্রে ২৫% থেকে কমিয়ে ১৮% করার ঘোষণা দিয়েছেন। নরেন্দ্র মোদীর অনুরোধ এবং দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের প্রতি সম্মান জানিয়ে ট্রাম্প এই তাৎক্ষণিক সিদ্ধান্তের কথা জানান। এই চুক্তির ফলে এখন থেকে মেড ইন ইন্ডিয়া পণ্যগুলো মার্কিন বাজারে অনেক কম শুল্কে প্রবেশ করতে পারবে, যা ভারতীয় রপ্তানিকারকদের জন্য বড় সুসংবাদ হিসেবে দেখা হচ্ছে। নরেন্দ্র মোদী এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে ট্রাম্পকে ধন্যবাদ দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি জানান, ১৪০ কোটি ভারতীয়র পক্ষ থেকে তিনি এই ঐতিহাসিক পদক্ষেপের জন্য কৃতজ্ঞ। মোদী উল্লেখ করেন যে বিশ্বের দুটি বৃহত্তম গণতন্ত্র এবং বৃহৎ অর্থনীতি যখন একসাথে কাজ করে, তখন তা উভয় দেশের মানুষের জন্য অভূতপূর্ব সুযোগ তৈরি করে। এই চুক্তির মাধ্যমে দুই দেশের কৌশলগত অংশীদারিত্ব এক নতুন উচ্চতায় পৌঁছাবে বলেও তিনি আশাবাদ ব্যক্ত করেন।
কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টাইন আসলে কে? যৌন অপরাধ ও মানব পাচারের অভিযোগে অভিযুক্ত মার্কিন ধনকুবের জেফ্রি এপস্টাইনকে নিয়ে বিশ্বজুড়ে কৌতূহল ও বিতর্ক চলমান। ২০১৯ সালের ১০ আগস্ট নিউ ইয়র্কের একটি জেলখানায় বিচার চলাকালীন অবস্থায় রহস্যজনকভাবে তার মৃত্যু হয়। মৃত্যুর আগেই তিনি কিশোরীদের পাচার এবং একটি বিশাল যৌন চক্র চালানোর অভিযোগে অভিযুক্ত ছিলেন। সম্প্রতি ২০২৫ সালের নভেম্বরে মার্কিন কংগ্রেস এপস্টাইন ফাইল ট্রান্সপারেন্সি অ্যাক্ট পাশের পর এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্বাক্ষরে এই সংক্রান্ত গোপন নথিপত্র জনসমক্ষে আসার প্রক্রিয়া শুরু হওয়ায় তার জীবনের অন্ধকার দিকগুলো পুনরায় আলোচনায় এসেছে। গণিত শিক্ষক থেকে বিলিয়নেয়ার। নিউ ইয়র্কে বেড়ে ওঠা এপস্টাইন ৭০-এর দশকে একটি বেসরকারি স্কুলে গণিত ও পদার্থবিজ্ঞান পড়াতেন। এরপর নিজের মেধা ও কৌশলে ওয়াল স্ট্রিটের ইনভেস্টমেন্ট ব্যাংক বেয়ার স্টার্নসে যোগ দেন। মাত্র ৪ বছরেই তিনি সেখানে পার্টনার হন এবং ১৯৮২ সালে নিজস্ব প্রতিষ্ঠান জে এপস্টাইন অ্যান্ড কো গঠন করেন।
$1 বিলিয়ন বেশি সম্পদ ব্যবস্থাপনার মাধ্যমে তিনি দ্রুত ধনকুবেরে পরিণত হন এবং নিউ ইয়র্ক, ফ্লোরিডা ও নিউ মেক্সিকোতে বিলাসবহুল প্রাসাদ ও ব্যক্তিগত দ্বীপ গড়ে তোলেন।